হ্যালো এভরিওয়ান, আমি পিকনিকে গেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। এটা হচ্ছে আনন্দের মুহূর্ত দেখো। আর মোট স্টুডেন্টরা মিলে একশো দশজন গিয়েছে, আর ওখান থেকে রিলেটিভরা সবাই মিলে একশো কুড়ি তিরিশ জন হয়েছে। কিন্তু সকলে মিলে কখনো সম্ভব হয়নি এক জায়গায় বসে একটা ছবি তোলা বা ভিডিও করা। পার্ক আছে, নদীও আছে, সবাই সেখানে ঘুরতে ব্যস্ত। আর আমরা দায়িত্ব নিয়ে নিয়ে গেছি, আমার একটা বিশাল দায়িত্ব ছিল। আর স্টুডেন্টদের আবদারে দেখো ওদের সঙ্গে একটু নাচ করা শুরু করলাম। তবে দেখো স্টুডেন্টরা খুব আনন্দ করছে, ওদের সঙ্গে কি আর নাচা যায়, তবে যেটুকু সম্ভব হয়েছে একটু নাচ গান করলাম। আর এখানে মিউজিক হয়েছিল, কিন্তু মিউজিকের সাউন্ড তোমাদের দিতে পারছি না, কপিরাইট হবে বলে বা কপিরাইট আসবে বলে, সেই জন্য আর দিচ্ছি না। আর কপিরাইটের ভয়ে অনেক কিছুই শেয়ার করতে পারিনি গো। ওখানে সুন্দর সুন্দর পার্কে গান হচ্ছিলো, খুব একটা মনোরম পরিবেশে অনেক কিছুই। আর যেহেতু তোমরা ফেসবুকে কাজ করে জানোই যেসব সাউন্ড কিছু দেওয়া যাবে না। আর আনন্দের মুহূর্তগুলো একটু একটু ক্লিপ শেয়ার করছি। আরও অনেকে অনেক মানে অন্য জায়গায় গিয়েও ডান্স করছে, মিউজিকের আওয়াজ যাচ্ছে কোণে, সেখানেও ভিডিও করা হয়নি। আর এখানের এত সুন্দর দৃশ্য, যারা আসোনি তারা একবার অবশ্যই ভিজিট করো, ভীষণ ভালো লাগবে। পার্ক, বসার জায়গা, আর রান্নার বিশাল স্পট, সেটাও ভিডিও করা হয়নি। আর সবাই সবার মতো ঘুরছে তো। আর জানোই শুভকে নিয়ে গেছি, শুভ তো একদম মানে পিকনিকে গেলে বাচ্চারা কাঁদে, ও তো কাঁদেই নি, একদম মানে আনন্দ করে ঘুরছে। আর ও মিউজিক হলে গান হলে খুব আনন্দ করতে ভালোবাসে। দেখো বন্ধুরা, স্টুডেন্টদের অনুরোধে ওদের সঙ্গে একটু নাচ গান করলাম, খুব আনন্দ করলাম। বন্ধুরা এই মুহূর্তগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।